T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো নির্বাচনের তফসিল নিয়ে। বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের ওপর গণভোট আগামী বছরের বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। সেদিন সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলবে। এগারোই ডিসেম্বর সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এসব কথা জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A A M Nasir Uddin. নির্বাচনের তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছে রাজনৈতিক এবং ব্যবসায়ীরা। নির্বাচনের তফসিল তো ঘোষণা হলো, এরপর কি, এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাবেক সদস্য ও নির্বাচন পর্যবেক্ষণ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলীম। জনাব আলীম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি শুরুতে আপনার কাছে জানতে চাচ্ছি, আজকে তো আসলে তফসিল ঘোষণা হলো নির্বাচনের, তো নির্বাচন নিয়ে যে একটা সংশয় ছিল সেটা আসলে কতটুকু কাটলো?
আপনাকে আবারও ধন্যবাদ। তফসিল ঘোষণা করা মানে হচ্ছে আমাদের ইলেকশন কমিশন প্রথম যখন রোডম্যাপ ঘোষণা করেছিল, সেই রোডম্যাপের একদম শেষ পর্যায়ে আসলো। অর্থাৎ আমি যদি এভাবে চিন্তা করি যে একটা ট্রেন যখন কোন একটা স্টপেজ থেকে যাত্রা শুরু করে, তখন এই তফসিল ঘোষণার মাধ্যমে সে তার সর্বশেষ স্টপেজে তার কাছাকাছি চলে গেছে। এবং আপনি খেয়াল করে দেখবেন যে এখন পলিটিক্যাল পার্টি, আপনি নিজে বলতেছিলেন যে পলিটিক্যাল পার্টিগুলো এবং ব্যবসায়ীরা এটাকে স্বাগত জানিয়েছে। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এখন ইলেকশন ফোকাসড হয়ে যাবে। তারা তাদের যে প্রার্থী চূড়ান্তকরণ, তারপরে তারা কিভাবে নির্বাচনী প্রচারণা চালাবেন সেই সমস্ত পরিকল্পনা, এইসব বিষয়ে তারা তাদের সমস্ত কার্যক্রম ওখানে ফোকাস করবেন। আর একই সঙ্গে অন্যান্য কিছু জিনিস আমরা দেখতে পাবো, কিছু পরিবর্তন। যেমন ধরুন যে এই যে এখন যে সারা দেশে বিভিন্ন আসনে পোস্টার আছে, তারপরে ব্যানার আছে, এগুলো সব সরে যাবে। এগুলো সরে পুরো দেশটা, সবগুলো আসন পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ মাঠটা সবার জন্য সমান হয়ে যাবে। তারপরে প্রার্থীরা যখন তাদের এই নমিনেশন পেপার কিনবে, জমা দিবে, জমা দেওয়ার পরে আপনার প্রতীক বরাদ্দ করা হবে, যাচাই বাছাই হবে, তারপর প্রতীক বরাদ্দ হবে, তারপর থেকে ক্যাম্পেইন শুরু হবে। এবং এইভাবে আমরা ধীরে ধীরে বারোই ফেব্রুয়ারি অর্থাৎ যেদিন নির্বাচন হবে সেই দিকে ধাবিত হব। তার মাধ্যমে আমাদের এই যাত্রাটা শেষ হবে।
মানে তফসিল ঘোষণার মাধ্যমে নির্বাচন কমিশন আসলে একটি চালকের আসনে চলে আসবে।
হ্যাঁ, নিঃসন্দেহে এটাই ঠিক, কারণ ইলেকশনটা কন্ডাক্ট করে ইলেকশন কমিশন, তাদের ভূমিকাই থাকে চালক, রেফারি। তারা চালক একই সঙ্গে রেফারি। তারা এটা চালাবে এবং দেখবে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোনো প্লেয়ার, কোনো দল, কোনো প্রার্থী কোনো অন্যায় কাজ করছে কিনা, আচরণ বিধিমালার কোনো ভায়োলেশন হচ্ছে কিনা, সেগুলো দেখার দায়িত্ব ইলেকশন কমিশনের। নিঃসন্দেহে ইলেকশন কমিশনকে সহায়তা করার জন্য নানা রকম অন্যান্য অর্গান, অন্যান্য যন্ত্র কাজ করবে, বাট ইলেকশন কমিশনই তাকে তাদেরকে মূল ভূমিকা থাকতে হবে।
নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরির ক্ষেত্রে এক্ষেত্রে নির্বাচন কমিশন কাদের সহায়তা নিতে পারে বা রাজনৈতিক দলগুলোর আসলে এক্ষেত্রে ভূমিকা কি হতে পারে?
একটা ইলেকশন কমিশন একা ইলেকশন ভালো ইলেকশন কখনো করতে পারে না। এটা যারা অংশীজন তাদের প্রত্যেককে সহায়তা করতে হয়। রাজনৈতিক দলের ভূমিকা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একই সঙ্গে যারা মাঠ প্রশাসন থাকেন, যারা ইলেকশন কমিশনের এই ইলেকশন পরিচালনার কাজে কাজটা করে থাকেন মাঠ পর্যায়ে, তাদেরকেও একটা নিউট্রাল রোল প্লে করতে হয়। তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণমাধ্যম, নাগরিক সমাজ, তাদের ভূমিকাও গুরুত্বপূর্ণ। অর্থাৎ নির্বাচনের প্রত্যেক অংশীজনকে তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে হয় এবং এভাবে আমরা একটা ভালো নির্বাচন দেখতে পাই।
দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাতে সামনে আসলে নির্বাচন, একটি জাতীয় নির্বাচন, এই আইন শৃঙ্খলা পরিস্থিতি সে সময়টায় আসলে কতটুকু সরকার বা নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে থাকবে বলে আপনি মনে করছেন?
আমাদের দেশে যেটা হয়, ইলেকশন কমিশন আপনি জানেন যে কেন্দ্র ভিত্তিক ওই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন ডিপ্লয় করা হয়। এর বাইরে প্রচারণাকালে নানা রকম ফোর্স থাকে, তারা এটা দেখার দায়িত্ব থাকে এবং এটার সফলতা নির্ভর করে কিভাবে কাজটা করা হচ্ছে, কিভাবে মনিটরিং করা হচ্ছে, কিভাবে এই সুপারভিশন করা হচ্ছে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো এইভাবে যদি করা হয়, অর্থাৎ আজকে তো হলো, আপনি কিন্তু এখন থেকে কিন্তু কিন্তু কোড অফ কন্ডাক্টটা কার্যকর হচ্ছে, আজকে থেকে ইফেক্টিভ হচ্ছে। তো ওই ইফেক্টিভনেসটার উপরে নির্ভর করবে একটা ইলেকশনের মূল পরিবেশ। কাজে ওই সেলের মাধ্যমে তাদেরকে এটা ইফেক্টিভলি মনিটরিংটা করতে হবে, প্রয়োজন বোধে নজরদারি বাড়াতে হবে যে কিভাবে কাজটা হচ্ছে, কিভাবে পুলিশ এবং অন্যান্য যে ফোর্সগুলো আছে তারা তাদের দায়িত্ব পালন করছে। তো এটা তাদের মনিটরিং এর উপরে, তাদের অর্থাৎ তারা কিভাবে করছে এটা নজরদারির উপরে এটা এটা নির্ভর করবে।
সারা দেশে ধরেন অসংখ্য ভোট কেন্দ্র থাকবে, এই অসংখ্য ভোট কেন্দ্র একদিন মানে মানে মনিটরিং করা, তদারকি করা এবং অভিযোগ অভিযোগ সাথে সাথে নিষ্পত্তি করে সিদ্ধান্ত দেওয়া, এই কাজগুলো কতটুকু মানে চ্যালেঞ্জিং?
ইলেকশনের প্রত্যেকটা স্টেপই চ্যালেঞ্জিং, বাট এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য দরকার হয় সঠিক পরিকল্পনা, এবং আমার বিশ্বাস ইলেকশন কমিশন সেই পরিকল্পনা করেই মাঠে নেমেছে, তফসিল ঘোষণা করেছে। এবং আমি আশা করব যে প্রত্যেকটা স্টেপই, প্রত্যেকটা চ্যালেঞ্জই তারা মোকাবেলা করতে সমর্থ হবে।
এবার তো আরো নতুন একটি বিষয় রয়েছে যে পোস্টাল ভোটিং। তো পোস্টাল ভোটিংটা তো আসলে দেশের বাইরে থেকে এবং দেশে যারা কর্মরত থাকবেন তাদের মধ্য থেকে ভোটের বিষয়টি আসবে। তো এই ভোটটি কিভাবে গণনা করা হবে এবং এটি আসলে এই নির্বাচনে কি প্রভাব ফেলতে পারে?
পোস্টাল ভোটিং আমি যদি সারা দুনিয়ার প্র্যাকটিস দেখি, সেই টার্ন আউটটা খুব কম হয়। আমাদের দেশে যেহেতু প্রথমবারের মতো করা হচ্ছে, টার্ন আউটটা খুব কমই হবে আমার বিশ্বাস। বাট এটা দেশের বাইরে থেকে ফিরতি খাম দেওয়া হবে, সেই খামে করে এটা চলে আসবে সংশ্লিষ্ট আসনের রিটার্নিং অফিসারের কাছে, এবং রিটার্নিং অফিসার ওইখানে এটা গণনা করার ব্যবস্থা করবেন। গণনা করে উনি এটা ওই সামগ্রিক যে ফল থাকবে তার সঙ্গে অন্তর্ভুক্ত করবেন, এবং এটা ওখানে যারা উপস্থিত থাকবে তারা এটাকে অবজার্ভ করতে পারবেন, সাংবাদিকরা দেখতে পারবেন, যারা পর্যবেক্ষক থাকবেন তারাও এটা দেখতে পারবেন।
তো সেটা আসলে কতটুকু চ্যালেঞ্জিং আপনার কাছে মনে হয়?
নিঃসন্দেহে প্রবাসী ভোটিং সবসময় চ্যালেঞ্জিং হয়। বড় চ্যালেঞ্জটা হবে আমাদের যে প্রবাসী ভোটার তার সংখ্যা এক কোটি তিরিশ লাখের উপরে। এই আমি আমি আমার ধারণা খুব অল্প একটা পার্সেন্টেজ তারা নিবন্ধন করবে, এবং যারা নিবন্ধন নেবে তাদের অনেকেই হয়তো ভোটও দেবে না। সো বড় চ্যালেঞ্জটা হচ্ছে, একটা চ্যালেঞ্জ হচ্ছে তাদেরকে ভোটে আনা। দ্বিতীয় চ্যালেঞ্জ হবে যে ফিরতি খামটা আসবে, এটা হয়তো কোনো কারণে ডিলে হতে পারে, সময় মতো নাও বসতে পারে, এটা একটা চ্যালেঞ্জ।
আর দেশের ভিতরে যারা আসলে নির্বাচনী কাজে নিয়োজিত থাকবেন তাদের পোস্টাল ভোটিং, পাশাপাশি কারাগারে যারা।
তাদেরটা তো তাদেরটা তো তাদেরটা এক হ্যাঁ একইভাবে অ্যাডভান্স ভোটিং আকার হবে, এটা খুব বেশি বড় চ্যালেঞ্জ হবে না, কারণ যেহেতু দেশের ভেতরে এটা এটা হয়তো সময় মতোই ওই যথাস্থানে পৌঁছে যাবে।
আপনার কাছে একটা শেষ বিষয় জানতে চাই, এবার তো আসলে জাতীয় নির্বাচনের পাশাপাশি গণভোটের একটি বিষয় রয়েছে, তো এই দুটো কাজ একসাথে করার ক্ষেত্রে বর্তমান নির্বাচন কমিশন কতটুকু সক্ষম এবং কতটুকু তাদের জন্য চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন?
কাজটা নিঃসন্দেহে চ্যালেঞ্জিং, বাট আমি আগে একটা শব্দ বলেছিলাম যে প্ল্যানিং, সঠিক প্ল্যানিং, তার উপর নির্ভর করবে এটা। এবার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ দুটো হবে, একটা হচ্ছে যে নয় ঘন্টা ভোট গ্রহণ হবে সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা, এবং এই দুটো ভোট দিতে ভোটারদের যে সময় লাগবে সেই সময়ে এই সম্পূর্ণ যে ভোটার আছে প্রত্যেকটা বুথে, পুরুষ বুথের জন্য ছয়শো, মহিলা বুথের জন্য পাঁচশো, প্রত্যেকের ভোট নেওয়া সম্ভব হবে কিনা এটা একটা বড় প্রশ্ন। আর দ্বিতীয় হচ্ছে যখন গণনা করা হবে, আমি যদি ধরে নিই যে আশি পার্সেন্ট ভোট পড়বে, তার মানে দশ কোটি ভোটার ভোট দিবে, এবং দশ কোটি ভোটারের ব্যালট সংখ্যা হবে বিশ কোটি সব মিলিয়ে। এই বিশ কোটি ভোট অর্থাৎ ব্যালট কাউন্ট করা সময় সাপেক্ষ ব্যাপার। সো এখানেও ইলেকশন কমিশনকে এই জিনিসটাকে মাথায় রেখে তাদেরকে প্ল্যান করতে হবে। মানে আমার শেষ কথাটা হচ্ছে যেটা আমি প্রথম বলেছি, সুন্দর প্ল্যানিং লাগবে। এই যে চ্যালেঞ্জগুলো, এগুলোকে মাথায় নিয়ে প্ল্যান করতে হবে যে কি ঘটতে পারে এবং আমরা কিভাবে এটাকে মোকাবেলা করব। এটাই হবে সবচেয়ে মানে সুন্দর সলিউশন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।